আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে ইজি পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Hridoy Ray, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আমাদের ধারাবাহিকতায় আমরা যে ক্লাসগুলো দিয়ে যাচ্ছি তারই ধারাবাহিকতায় আজকের যে আলোচনা সেটা হচ্ছে অর্থনীতির প্রথম পত্রের থার্ড চ্যাপ্টারের কিছু অংশ। সো থার্ড চ্যাপ্টারটা হচ্ছে উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। সো এই জিনিসগুলো জানার আগে আমাদেরকে যে জিনিসটা থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে উৎপাদন কী জিনিস। চলো অর্থনীতির ভাষায় উৎপাদন কী জিনিস আমরা সেটা জেনে আসি। অর্থনীতির ভাষায় উৎপাদন জানার আগে আমরা প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারে উপযোগ সম্পর্কে আমরা একটু ধারণা লাভ করছি। তো আমরা উপযোগ বলতে যে জিনিসটা বোঝাই, অর্থাৎ কোনো কিছুর উপযোগ সৃষ্টি, উপযোগ হচ্ছে যখন আমরা কনজিউম করি সেটা হয়ে যায় ভোগ, ঠিক আছে? তাহলে ভোগ বলতে যদি উপযোগ কনজিউম করা বোঝায়, তাহলে উৎপাদন বলতে উপযোগ সৃষ্টি করা বোঝাবে। আমাকে আর একবার দেখো, আর একবার বলি, যে জিনিসটা হচ্ছে আমি উপযোগ বলতে ভোগ বলতে উপযোগ কনজিউম করা বোঝাচ্ছি, তাই তো? এবার উৎপাদন বলতে উপযোগ সৃষ্টি করাকে বোঝাবো। আমি যদি সহজভাবে বলি, কোনো একটা জিনিস এটা যখন আমি উপযোগ সৃষ্টি করব সেটা আমার জন্য উৎপাদন হয়ে যাবে। তাহলে প্রোডাকশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি কোনো একটা দ্রব্য বা সেবার যখন আমি এটার ইউটিলিটি ক্রিয়েট করতে পারবো বা ইউটিলিটি মেক করতে পারবো তখন সেটা আমার জন্য প্রোডাকশন হয়ে যাবে। আশা করি তোমরা উপযোগ উৎপাদন সম্পর্কে ক্লিয়ার হয়েছো। সো এই যে উৎপাদন, উৎপাদন করার জন্য আমাদের চার ধরনের চার ধরনের উপকরণ আছে। তাহলে আমি যদি প্রশ্ন করি তাহলে উৎপাদনের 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 উপকরণ কয়টি? উপকরণ কয়টি? তাহলে দেখো, আমি যদি প্রশ্ন করি যে উৎপাদনের উপকরণ কয়টি, তাহলে উত্তরটা হচ্ছে চারটি। কয়টি? চারটি। তাহলে এই যে চারটি উপকরণ, এই উপকরণগুলো আমাদেরকে আজকে জানতে হবে, ঠিক আছে? তাহলে আজকে আমাদের ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে উৎপাদনের উপকরণ চারটি বিস্তারিতভাবে জানা। তো চারটি উপকরণের প্রথম যে উপকরণটি আছে সেটা হচ্ছে শ্রম। সেটা কি? শ্রম। এবং দ্বিতীয় যে উপকরণটি আছে সেটি হচ্ছে মূলধন। কি ভাইয়া? মূলধন। তাহলে শ্রম গেল, আচ্ছা একটু দেখি। তাহলে প্রথম উপকরণ হচ্ছে শ্রম এবং দ্বিতীয় উপকরণ কি? মূলধন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার সংগঠন, ঠিক আছে? সংগঠন।
এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে ভূমি। তাহলে উৎপাদনের উপকরণ যে চারটি, এই চারটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। সো অর্থনীতির কিছু ভাষা আছে, সেই ভাষাগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে ভাইয়া। তাহলে অর্থনীতিতে শ্রম বলতে আমরা কি বুঝি? তাহলে অর্থনীতিতে শ্রম বলতে কোনো, দেখো আমি যদি সংজ্ঞাটা এভাবে বলি যে কোনো দ্রব্য ও সেবা উৎপাদনের মানুষের শারীরিক ও মানসিক শ্রম পরিশ্রমটাই হচ্ছে শ্রম এক ধরনের, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি বলি কোনো দ্রব্য ও সেবা উৎপাদনের জন্য মানুষের শারীরিক ও মানসিক কর্মপ্রচেষ্টাটাই হচ্ছে এক ধরনের শ্রম। তাহলে শ্রম আমরা মানসিক হতে পারে আবার শারীরিকও হতে পারে, তাই না ভাইয়া? এখন এই শ্রমের কিছু বৈশিষ্ট্য আছে। তাহলে শ্রমের যে বৈশিষ্ট্যগুলো আমি যদি একটু আলোচনা করি, দেখো প্রথমত শ্রম একটি কি জীবন্ত উপকরণ। শ্রম একটি, দেখো শ্রম একটি জীবন্ত উপকরণ, জীবন্ত উপকরণ, ঠিক আছে? এরপরে আমি যদি আরেকটা বৈশিষ্ট্য বলি শ্রমের, শ্রম হচ্ছে সঞ্চয় করে রাখা যায় না। তাহলে শ্রম, শ্রম কি করে রাখা যায় না? সঞ্চয় করে রাখা যায় না। তাহলে ভাইয়া শ্রম কি করে রাখা যায় না? সঞ্চয়, সঞ্চয় করে রাখা যায় না, ঠিক আছে? সঞ্চয় করে রাখা যায় না। তাহলে শ্রম একটি জীবন্ত উপকরণ এবং এটি সঞ্চয় করে তুমি রাখতে পারবা না, ঠিক আছে? এবং শ্রমের, শ্রম এবং শ্রমিকের সাথে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক থাকে। তাহলে আমি কি বললাম? শ্রম আর শ্রমিকের সাথে, এই দুজনের সাথে একটা কি থাকে? অবিচ্ছেদ্য, মানে যেটা বিচ্ছেদ করা যায় না, এই এরকম একটা তাদের মধ্যে কোলাবোরেশন থাকে। তাহলে শ্রমিকের সাথে শ্রমের সম্পর্ক কি? অবিচ্ছেদ্য। তুমি শ্রমকে আলাদা করে শ্রমিককে আলাদা করে কখনো হিসাব করতে পারবা না, ঠিক আছে? তাহলে শ্রম ও শ্রমিক অবিচ্ছেদ্য, কি অবিচ্ছেদ্য? শ্রম ও শ্রমিক হচ্ছে অবিচ্ছেদ্য। এরপরে এরপর যদি আমি মূলধনে আসি, তাহলে মূলধন জিনিসটা কি? দেখো মূলধনের ব্যাপারে, তাহলে মূলধনের আগে আমরা সংজ্ঞাটা জানবো যে মূলধন আসলে কি। আমি যদি মূলধন সম্পর্কে এভাবে বলি যে মূলধন হচ্ছে তোমার শ্রমের উৎপাদিত সম্পদ, শ্রমের উৎপাদিত সম্পদ যা আমরা পরবর্তী উৎপাদন কাজে ব্যবহার করি। তাহলে আবার একটু শোনো ভাইয়া, মূলধন হচ্ছে তোমার শ্রম দ্বারা উৎপাদিত সম্পদ। কি দ্বারা? শ্রম দ্বারা। তাহলে শ্রম দ্বারা উৎপাদিত সম্পদ যা আমরা কি করি ভাইয়া, পরবর্তী উৎপাদন কাজে সেটাকে ব্যবহার করি। তাহলে দেখো আমি শ্রমের কিছু বৈশিষ্ট্য লিখব, সরি মূলধনের কিছু বৈশিষ্ট্য লিখব, ঠিক আছে? মূলধনের কিছু কি লিখব? বৈশিষ্ট্য। তাহলে একটু খেয়াল করো, তাহলে যে মূলধন, তাহলে মূলধনের বৈশিষ্ট্য যদি আমি লিখতে যাই, তাহলে প্রথম যে বৈশিষ্ট্য হচ্ছে তোমার মূলধনের প্রথম বৈশিষ্ট্য আমি এটা লিখতে পারি যে ভবিষ্যতের ভবিষ্যতের আয়ের প্রত্যাশায় আমরা মূলধন করি। তাহলে দেখো, তাহলে আয়ের আয়ের প্রত্যাশায় প্রত্যাশায় মূলধনের জন্ম, ঠিক আছে, মূলধনের জন্ম। তাহলে ভবিষ্যতে আমরা আয়ের প্রত্যাশায় মূলধন সৃষ্টি করি, ঠিক আছে। এরপরে যদি আমি দ্বিতীয়টা বলি, আচ্ছা মূলধনের যে প্রথম বৈশিষ্ট্য আমরা বলতে পারি সেটা হচ্ছে মূলধন হচ্ছে সঞ্চয়ের ফল। তাহলে সঞ্চয়ের ফসল, দেখো আমি যদি বলি সঞ্চয়ের ফসল, তাহলে দেখো মূলধনটা হচ্ছে সঞ্চয়ের ফসল। আমি যদি সঞ্চয় না করি তাহলে আমার মূলধন হবে? হবে না। তো সঞ্চয়ের ফসল হচ্ছে মূলধন। এবং আমি আর একটা বৈশিষ্ট্য বলতে পারি যে মূলধন মূলধন হচ্ছে ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী উপকরণ। মূলধন হচ্ছে ক্ষণস্থায়ী উপকরণ। তাহলে মূলধন কি ভাইয়া? ক্ষণস্থায়ী উপকরণ। তাহলে এই তিনটা বৈশিষ্ট্য আমরা জানলেই হবে, ঠিক আছে। এরপরে আমরা সংগঠনে যাব। এরপরে যেটা আমরা সেটা হচ্ছে সংগঠনে যাব। দেখো এরপরে যে আলোচনা সেটা হচ্ছে সংগঠন। তাহলে একটু দেখো, তাহলে সংগঠন কি জিনিস ভাইয়া, এটা জানতে হবে আমাদেরকে। সংগঠন কি জিনিস? তাহলে দেখো আমি যদি সংগঠনের বৈশিষ্ট্যটা বলি, সংগঠন হচ্ছে তোমার ভূমি, শ্রম, মূলধন এই তিনটার সমন্বয়ে একটা আচরণ বিশ্লেষণ করবে। অর্থাৎ আমরা বিভিন্ন অর্গানাইজেশনের কথা জানি, তারা কিভাবে, ধরো একটা গার্মেন্টস ফ্যাক্টরির কথা যদি আমরা কল্পনা করি, তাহলে এই যে ফ্যাক্টরিটা, এটাতে তোমার শ্রম আছে, ঠিক আছে, অর্থাৎ শ্রমিক আছে এবং মূলধন ইনভেস্ট করা আছে, এরপরে কি আছে, এরপর একটা ভূমি আছে, ঠিক আছে, একটা অবস্থানে এই তোমার ফ্যাক্টরিটা দাঁড় করা অবস্থায় আছে। তাহলে এই যে তিনটার সমন্বয়ে একটা সার্বিক একটা কি দিচ্ছে, আমাদেরকে আচরণ বিশ্লেষণ করতেছে। তাহলে এই জিনিসটা একটা হচ্ছে সংগঠন, ঠিক আছে। তাহলে এবার সংগঠনের যদি আমি দুইটা বৈশিষ্ট্য লিখি, তাহলে প্রথম বৈশিষ্ট্যটা হবে সংগঠন একটি সংগঠন একটি সংগঠন একটি বিমূর্ত ধারণা, ঠিক আছে, বিমূর্ত ধারণা। সংগঠন একটি বিমূর্ত ধারণা এবং সংগঠন হচ্ছে দীর্ঘ প্রসেসের একটা ব্যাপার আছে। তাহলে সংগঠন একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার থাকে সংগঠনে, ঠিক আছে। এবার আমরা বলতে পারি কি সংগঠন হচ্ছে, তাহলে সহজ যদি বলি তাহলে ভূমি, শ্রম ও মূলধন। তাহলে এই দেখো ভূমি, শ্রম ও মূলধনের সমন্বয়কৃত একটা ব্যাপার, সমন্বয়কৃত আচরণ। তাহলে ভূমি, শ্রম, মূলধনের সমন্বয়কৃত আচরণটা হচ্ছে সংগঠন। এরপরে ভাইয়া, এরপরে যদি আমি ভূমি নিয়ে আলোচনা করি, কি নিয়ে? ভূমি নিয়ে। দেখো একটু দেখো, তাহলে এবার আমরা আলোচনা করব হচ্ছে ভূমি নিয়ে। তাহলে ভূমির ক্ষেত্রে যে জিনিসটা লক্ষণীয়, আমরা অর্থনীতির ভাষায় ভূমি বলতে কি বুঝি? অর্থনীতির ভাষায় ভূমি বলতে আমরা শুধু ভূখণ্ডকে বুঝি না, ঠিক আছে। অর্থনীতির ভাষায় ভূমি বলতে তোমার সমুদ্র, পাহাড়, তারপরে হচ্ছে তোমার বনজ সম্পদ, প্রাণীজ সম্পদ, গাছপালা, নদী নালা, এই সমস্ত কিছু হচ্ছে অর্থনীতিতে ভূমি, ঠিক আছে ভাইয়া। তাহলে অর্থনীতির ভাষায় ভূমি বলতে আমরা শুধু ভূখণ্ডকে বুঝি না, অর্থনীতির ভাষায় একটা সাগর হচ্ছে তার ভূমি, একটা নদী নালা, সাগর এবং বনজ সম্পদ, প্রাণী সম্পদ সকল কিছু হচ্ছে ভূমির আওতাভুক্ত, ঠিক আছে। তাহলে ভূমির যদি আমি কিছু বৈশিষ্ট্য বলি, তাহলে প্রথম বৈশিষ্ট্যটা হবে ভূমি হচ্ছে, দেখো ভূমি হলো প্রকৃতির দান, ভূমি হলো প্রকৃতির দান, অর্থাৎ ভূমি কারো কার দান? প্রকৃতির দান, এটা ন্যাচারালি আমাদের আসছে, ঠিক আছে। তাহলে দ্বিতীয়ত আমি যেটা বলতে পারি, ভূমির ভূমির যোগান সীমাবদ্ধ, সীমাবদ্ধ। তাহলে ভূমির যোগান সীমাবদ্ধ, আমি চাইলেই ভূমির যোগান কি করতে পারি না, বাড়াইতে পারি না বা এটাকে বৃদ্ধি করতে পারি না, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে একটা বৈশিষ্ট্য, তাহলে ভূমির ভূমির, এরপর আমি যদি বলি হচ্ছে ভূমি স্থানান্তরযোগ্য না, তাহলে দেখো স্থান, আচ্ছা আমরা এটা না বলে দেখো একটু ভূমির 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 হচ্ছে দেখো আমি হচ্ছে এটা যদি লিখি ভূমির উর্বর শক্তি, ভূমির উর্বর শক্তি ভিন্ন, তাহলে এই জিনিসটার মানে হচ্ছে ভাইয়া তোমার নদীর উপকূলবর্তী অঞ্চলের ভূমির যে উর্বরতাটা থাকে, তুমি পাহাড়ি এলাকায় সেই মাটিটার বা সেই ভূমিটার একই রকম উর্বর শক্তি থাকে না, অর্থাৎ ক্ষেত্র বিশেষে বা জায়গা বিশেষে এর উর্বর শক্তির মধ্যে তারতম্য লক্ষণীয়। এরপরে আমি যদি বলি, একটা মুখেই বলি, দেখো ভূমি হচ্ছে হস্তান্তরযোগ্য বাট কি না স্থানান্তরযোগ্য না। তুমি চাইলেই ভূমিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতে পারবা না, বাট তুমি চাইলে এর মালিকানা পরিবর্তন করতে পারো, অর্থাৎ ভূমি এক জায়গা থেকে আরেক জায়গায় না নিয়ে তুমি হচ্ছে ভূমির মালিকানাটা হস্তান্তর করতে পারো। অর্থাৎ তো ধরো আমি এই এই জমির মালিক আমি, এখন আমি এই মালিকটা মালিকানাটা কাকে দিচ্ছি? আরেকজনকে, তাহলে এটা হচ্ছে হস্তান্তরযোগ্য, নট স্থানান্তরযোগ্য, ঠিক আছে? তাহলে এই যে উৎপাদনের উপকরণ ভূমি, শ্রম, মূলধন, এই সমস্ত কিছু আমরা আলোচনা করলাম। সো আজকের এই ক্লাসে আমাদের মূল আলোচনা বিষয় ছিল উৎপাদনের উপকরণ। তাহলে উৎপাদনের উপকরণ কয়টি? চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। তাহলে এই জিনিসগুলো আমরা বিস্তারিত আলোচনা করলাম। সো এখান এখান থেকে যে প্রশ্ন যদি আসে তাহলে ম্যাক্সিমাম প্রশ্ন ক্ষয়ের জন্য আসে, ঠিক আছে? খ নাম্বারে তোমাকে বলবে যে ভূমি কাকে বলে, কাকে বলে বুঝে লেখো, ঠিক আছে? অর্থাৎ তুমি শুধু তখন সংজ্ঞা দেবা না, সেই সাথে সংজ্ঞার সাথে তোমাকে দুই তিনটা বৈশিষ্ট্য ইনক্লুড করতে হবে। I guess তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে? সো আশা করি পুরো ক্লাসটা বুঝতে পারছো। সো আজকের এই ক্লাস এ পর্যন্তই, ঠিক আছে? ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।